এত মায়ায় ফেলে রোজা আমাদের রেখে চলে যায়, অথচ ramadanকে আমরা কি ভীষণ ভালোবেসে ফেলি। অল্প কিছুদিন পরেই তীব্র কষ্ট বিষাদের অনুভূতি দিয়ে চলে যাবে। ramadanকে খুব খুব আপন আর মায়ার মনে হয়, অথচ না খেয়ে থাকা আর তারাবির কারণে অনন্য দিনগুলোর চেয়ে খানিক বেশি কষ্টের, কিন্তু ভীষণ মহব্বতের। কি মায়ায় আঁকড়ে বাঁচতে চাই, তাই না? আমরা মানুষের সাথেও এমন মায়ায় জড়াই, কতটা আবেগে বলে ফেলি তোমাকে ছাড়া বাঁচবো না, এটা করলে বাঁচবো না, সেটা করলে বাঁচবো না, যেন আবেগের ডিমান্ড পূরণ হলে যুগ যুগ বেঁচে থাকবো। কিন্তু আমরা পেলেও বাঁচি না, আর না পেলেও নির্দিষ্ট হায়াতের আগে মরি না। মৃত্যুকে আমরা ঘাড়ের পিছে রেখেও মায়াতে হায়াত খুঁজে পাই। ভীষণ অদ্ভুত সুন্দর, শুধু মায়ার জন্যই। আবার ভয়ঙ্কর কুৎসিত এই মায়ার জন্যই। এই পবিত্র মাসটা এত দ্রুত চলে যায় কেন?